ফেরাউনের মতো নিষ্ঠুর পাষাণ জালেমের স্ত্রী কত নেককার আসিয়া আলাইহাস সালাম কত কষ্ট দিতেছিল ফেরাউন। কোরআনের কথা কোরআন বলে, ওয়া ফিরআউনা দিল আওতাদ। ফেরাউন ছিল প্যারা গলা, আসিয়াকে কেমনে কষ্ট দিত। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, সূর্যটা বড় আগুন বরাবর আগুনের মতো গরম। এই প্রচণ্ড রোদের মধ্যে বালুর মধ্যে শুয়াই দিত আসিয়া আলাইহাস সালামকে। এই রোদ্রের মধ্যে শোয়াই দিয়ে হাতে পায়ে চারটা প্যারাক মেরে দিয়ে গায়ের চামড়া গুলো খসে দিতেছিল। এরপরেও আসিয়া আলাইহাস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করেন নাই। এক পর্যায়ে জুলুম করতে করতে জুলুম করতে করতে আসিয়া আলাইহাস সালামকে বাড়ির থেকে বের করে দিয়েছে। স্ত্রীদের জন্য সবচাইতে বড় কষ্টের বিষয় হলো স্ত্রীদেরকে বাড়ির থেকে বের করে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? আপনি যতই মারেন পিটান স্ত্রীদেরকে, বলবেন হুজুর মারার জন্য বলছেন, মারা যাবে?
জন্য বলছেন মারা যাবে, মহিলাদেরকে মারা যাবে, মা বোনদেরকে মারা যাবে?
মহিলাদেরকে মারা যাবে? মা বোনদেরকে মারা যাবে? না, কখনো মারবেন না, মারার পাত্র না।
না, কখনো মারবেন না, মারার পাত্র না।
আপনি কোথায় মারছেন?
আপনি কোথায় মারছেন?
মারার পাত্র না।
মারার পাত্র না।
তারপরেও আপনি যত নিষ্ঠুরতা প্রকাশ করেন না কেন, যখন বাড়ির থেকে বের করে দেখেন তখন বড় ব্যথিত হয়ে যায়, বড় কষ্ট পায়।
তারপরে আপনি যত নিষ্ঠুরতা প্রকাশ করেন না কেন, যখন বাড়ির থেকে বের করে দেবেন বড় ব্যতীত হয়ে বড় কষ্ট হয়।
এই জন্য বড় মাজলুম হয়েছে আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনাকে শেষ পর্যায়ে বাড়ির থেকে পর্যন্ত বের করে দেওয়া হয়েছে।
এই জন্য বড় মাজলুম হয়েছে শেষ পর্যায়ে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে।
ওই নিষ্ঠুর জালেম ফেরাউন এখনো জিন্দা আছে নাকি?
ওই নিষ্ঠুর জালেম ফেরাউন জিন্দা আছে নাকি বলেন?
বলেন, জীবিত আছে?
জীবিত আছে?
এখনো কি তার দলবল সবল আছে নাকি?
সবল আছে নাকি?
তার কি এখনো দাপট পাওয়ার আছে নাকি?
তার কি আছে নাকি?
না না, কারো এইরকম দল বল দাপট আর্থিক শক্তি দৈহিক শক্তি চিরকাল থাকে না।
না না, কারো এই দল
কথা বলেন ঠিক না?
ঠিক না।
আমাদেরও একটু কিছুদিন পরেই দেখেছি কতজনের কত আসনে আসীন হয়ে খালি সব সময় গরম গরম কথা, খেলা হবে খেলা হবে।
আমাদের একটু পরেই দেখেছি কত আসনে আসীন হয়ে সময় গরম গরম
কথা বলেন ঠিক কিনা? নাই, এখন আর নাই। খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে বলে কাকায় গেছে পালাইয়া, হাসিনা পালাইছে রে দেশটা সারিয়া, সকলের মুখের হাসি আসছে ফিরিয়া। কথা বলেন ঠিক কিনা? মুসলমান দাপট চিরকাল থাকে না। আমার আজকে যেই শক্তিটা আছে, আমি চট করে উজু বানাইয়া মসজিদে যাইতে পারি। এমন একটা সময় আসবে আমি উঠতেই 1 মিনিট লাগবে, একটা পা উঠাইতেই 1 মিনিট লাগবে। কথা বলেন ঠিক কিনা? মানুষ যখন ভারস্থ হয়ে যায় তখন কি পরিস্থিতি হয় একটু খেয়াল করে দেখেন, একটু খেয়াল করে দেখেন। এখন আমি সবল মসজিদে যাচ্ছি না মুসলমান, আজান শুনে নামাজে যাইতে পারছি না। যারা বসে থেকে সেজদা করতে পারে না, চেয়ারে বসে বসে নামাজ পড়ে, তাদেরকে জিজ্ঞাসা করবেন নামাজের মজা আর স্বাদ তারা পায় নাকি? পায় না। ওই মজার স্বাদ নাই যে আল্লাহর শানে সামনে একটু সেজদা করে।
ইয ক্বালাত
ইয ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। আসিয়া আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই সময় দোয়া করেন, আল্লাহ আমাকে তো এক পর্যায়ে বাড়ি থেকে বের করে দিয়েছে গো মালিক, আমার বাসস্থানটা একটু তোমার পাশে, ইনদাকা তোমার পাশে জান্নাতের মধ্যে একটা আমার জন্য ঘর বানায়া দাও। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মজলুমের দোয়া শোনেন না? শোনেন না? মজলুম যখন দোয়া করে তখন ওই মজলুম ব্যক্তি আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাঝখানে কোনো পার্টিশন থাকে না। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেন, ও আসিয়া দোয়া করলেন যখনই তখনই আল্লাহ রাব্বুল আলামিন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য শুধু জান্নাতের মধ্যে ঘর বানায় দিলেন না, ঘোষণা জানায় দিলেন, ও আসিয়া শুনে রাখো, তোমার জন্য জান্নাতে ঘর বানাই দিলাম এবং ওই ঘরওয়ালাকেও পর্যন্ত আমি তোমার জন্য তৈরি করে দিলাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ তুমি যেই ঘরে থাকবা, তুমি যেই ঘরে থাকবা, তুমি যেই বাসায় থাকবা, ওই বাসার মালিককে আমার সর্বশেষ নবী, আখিরি পয়গম্বর, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মালিক বানাই দিলাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবী যখন ইন্তেকাল বিশ্বনবীর সর্বপ্রথম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন দুনিয়া থেকে চলে যাবেন, তখন বিশ্বনবী খাদিজাকে বলতেছেন, ও খাদিজা, তুমি যখন জান্নাতে যাইবা, জান্নাতে গিয়া আমার স্ত্রীদেরকে সালাম জানাইবা।
বিশ্বনবী বিশ্বনবীর সর্বস্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন থেকে চলে যাবেন, তখন বিশ্বনবী খাদিজাকে বলতেছেন, ও খাদিজা, তুমি জান্নাতে যাইবা, জান্নাতে গিয়া আমার সালাম সুবহানাল্লাহ, জোরে বলেন।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনার সর্বপ্রথম স্ত্রী, দুনিয়ার বুকে আর কোনো স্ত্রী আপনার নসিবে এখনো আসে নাই।
খাদিজা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সর্বপ্রথম দুনিয়ার বুকে আর এখনো আসে নাই।
আমি প্রথম স্ত্রী, আমার পূর্বে কোনো তোমার স্ত্রী নাই, তারপরেও তুমি কেমনে বলো যে আমি জান্নাতে গিয়া তোমার স্ত্রীদেরকে সালাম জানাবো?
আমি প্রথম স্ত্রী, আমার স্ত্রী নাই, তারপরেও তুমি কেমনে বলো যে আমি জান্নাতে গিয়া তোমার সালাম বুঝলাম না।
বুঝলাম না। আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাই দিলেন, ও খাদিজা, আমার স্ত্রী তুমি জান্নাতে গিয়া দেখবা আসিয়া আলাইহাস সালাম, মারিয়াম আলাইহাস সালাম।
আমার আপনার নবী বিশ্ব আলাইহি ওয়াসাল্লাম জানাই দিলেন, ও খাদিজা, আমার স্ত্রী জান্নাতে আসিয়া আলাইহিস সালাম, মারিয়াম আলাইহাস
চিল্লা বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাক বললেন, ও আসিয়া শোনো শোনো, তোমাকে শুধু ঘর দিলাম না, তোমার স্বামী হিসাবে আমার প্রিয় হাবিব যার জন্য প্রতিটা মানুষ পাগল পাড়া, প্রতিটা নারী পাগল পাড়া, সেই আখিরি পয়গম্বরকে আপনার জন্য স্বামী নিযুক্ত করে দিলাম।
আল্লাহ পাক বললেন, ও আসিয়া শোনো শোনো, ঘর দিলাম স্বামী হিসাবে আমার প্রিয় হাবিব যার জন্য প্রতিটা মানুষ পাগল করা, প্রতিটা নারী পাগল করা, সেই আখিরি পয়গম্বরকে স্বামী নিযুক্ত।
চিল্লা বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, দোয়াটা যদি প্রাকান্ত হৃদয়ে হয়, দোয়াটা যদি কষ্ট নিয়ে আল্লাহর কাছে করা যায়, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ পাকের কাছে যদি দোয়া করা যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এত দেন, এত দেন, বান্দা যা কল্পনাও করতে পারে না।
মুসলমান ভাইরা আমার, দোয়াটা যদি প্রাকান্ত হৃদয়ে হয়, দোয়াটা কষ্ট নিয়ে করা যায়, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ পাকের করা যায়, তাহলে আল্লাহ আলামিন এত দেন, বান্দা যা কল্পনা করতে পারে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন
কেমনে দোয়া করতে হবে, কেমনে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ পাক তাও বান্দাদেরকে শিখাই দিয়েছেন।
কেমনে দোয়া করতে হবে, কেমনে আল্লাহর কাছে চাইতে হবে, তাও বান্দাদেরকে শিখাই দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, শেষ না, ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
হাসানা শেষ না, ওয়া ফিল হাসানা ওয়া কিনা।
আল্লাহ পাক জানান, মানুষ যারা মুমিন হবে, আমার প্রিয় বান্দা যারা হবে, তারা যে আমি মালিকের কাছে চাবে।
আল্লাহ পাক জানান, মানুষ যারা মুমিন হবে, প্রিয় বান্দা যারা হবে, তারা মালিকের কাছে যাবে।
কেমনে চাবে?
কেমনে যাবে?
শুধু দুনিয়ার ভালাই নয়, শুধু দুনিয়ার ভালাই নয়, দুনিয়া এবং উভয় জায়গাতে ভালো থাকতে আল্লাহর আমি রব্বুল আলামিনের কাছে তারা প্রার্থনা করবে।
শুধু দুনিয়ার ভালাই নয়, শুধু দুনিয়ার ভালাই নয়, দুনিয়া এবং উভয় জায়গাতে ভালো আল্লাহ আমি রব্বুল আলামিনের কাছে তারা প্রার্থনা করবে।
ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইবে।
আগুন থেকে বাঁচতে চাই।
আল্লাহ পাক জানায় দেন, মানুষ কিছু এমন হবে, ফামিনান নাসি মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। কিছু মানুষ এমন হবে শুধু দুনিয়াতে ভালো থাকার জন্য চাবে, ভালো পরিধান করার জন্য চাবে, ভালো খাইতে চাবে, সুস্থ থাকতে চাবে, কিন্তু আখিরাতের ভালাই চাবে না। তারা হতভাগা, তারা পোড়া কপাল। এই জন্য চাইতে হলে দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানে ভালো থাকার জন্য চাইতে হবে। কথা বলেন ঠিক কি না? তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবলই আখিরাতেরই পানা। কথা বলেন ঠিক কিনা? চাই করুণা শুধু তোমার, চাই যে করুণা শুধু তোমার, আরে কিছু যে চাই না। কথা বলেন ঠিক কিনা? চাইতে হলে দুনিয়া এবং আখিরাতে উভয় জায়গায় ভালো থাকতে চাইতে হবে। ঘোষণা কার? আওয়াজ দিয়ে বলেন কার? আল্লাহ। বিশ্বনবী একদিন মদিনার থেকে বের হয়ে গ্রামে চলে গেলেন, এক দেহাত এক গ্রামে চলে গেলেন।
বিশ্বনবী একদিন গ্রামে চলে গেলেন, গ্রামে চলে গেলেন।
ওই গ্রামে এক মানুষ বিশ্বনবীকে খুব রেসপেক্ট করলেন, খুব সম্মান করলেন।
ওই গ্রামে এক মানুষ বিশ্বনবীকে সম্মান করলেন।
সম্মান করার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে দাওয়াত দিলেন যে তুমিও একসময় মদিনায় আসো।
সম্মান করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে দাওয়াত মদিনায় আসো।
তো বিশ্বনবীর এটা অভ্যাস ছিল যে যদি কেউ ভালাই করে তাহলে ভালাইয়ের প্রতিদান কি দেওয়া?
বিশ্বনবীর অভ্যাস ছিল ভালাই করে কি দেওয়া,
আওয়াজ দিয়ে বলেন, ভালাই করলে কি দিতে হয়?
কি দিতে হয়?
ভালাইয়ের প্রতিদান ভালাই দিয়ে দিতে হয়। আমাদের কাছে কেউ যদি টাকা খরচ দেয় তাহলে এমন ছেঁচড়ান ছেঁচড়াই দেখা যায় যে ওই বলে যে না, বিশাল বড় ভুল করছি, ওই ভালাই বাদ দিয়ে ওটা খারাপই মনে হয় করছে।
ভালাই দিয়ে দিতে হয়। আমাদের টাকা খরচ দেয় তাহলে এমন দেখা যায় যে ওই বলে না, বিশাল বড় ভুল করছে, ওই ভালাই খারাপই মনে করছে।
এমনটি করা যাবে?
এমনটি করা যাবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সানাআ ইলাইকুম মারুফান ফাকাফিউহু।
ওয়াসাল্লাম বলেন, মান সানাআ ইলাইকুম মা'রুফান ফাকাফিউহু।
আল্লাহর হাবিব বলেন, যদি তোমার প্রতি কেউ দয়া করে, তোমাকে যদি কেউ সাহায্য করে, তার প্রতিদান তুমি সাহায্য দিয়া তাহলে দিয়া দিবা।
আল্লাহর হাবিব বলেন, যদি তোমার প্রতি কেউ দয়া করে, তোমাকে যদি কেউ সাহায্য করে, তার প্রতিদান
যদি শক্তি না রাখো, ফাইলাম তাজিদু, তুমি যদি না পারো দেওয়ার মতো, ফাদউ লাহু, তাহলে তার জন্য দোয়া করে দিবা।
তাহলে দিয়া দিবা। যদি শক্তি না রাখো, ফাইলাম মতো
আমার আপনার নবী ওই সাহাবীকে, ওই গ্রাম্য মানুষটাকে বললেন, মদিনায় আসো।
মদিনায় একদিন ওই আসার পরে ওই মানুষটাকে বড় সম্মান করলেন, করলেন।
একদিন ওই মদিনায় আসার পরে ওই মানুষটাকে বড় সম্মান করলেন, আতিথেয়তা করলেন। করার পরে বললেন, তোমার কি প্রয়োজন আছে?
করার পরে বললেন, তোমার কি প্রয়োজন আছে?
মা হাজাতুকা, তোমার কি চাওয়া পাওয়া?
তোমার কি চাওয়া?
বলে, হাজাতুন, আমার একটা চাওয়া আছে, না কাতুল লিহামলিহা, আমার একটা উটনির প্রয়োজন, আমি দূর দূরান্তরে যাই, চড়ে আমি যাব, এই জন্য একটা উটনির প্রয়োজন।
বলে, হাজাত, একটা চাওয়া আছে, না
আমার মুসলমান, এই সময় বিশ্ব নবীর চেহারাটা বড় রাগান্বিত হয়ে লাল বর্ণ হয়ে গেল। ওই সময় বিশ্ব নবী সব সাহাবীদেরকে লক্ষ্য করলে বললেন, আজিজতুম আন তাকুনা মিসলা আজুজি বনি ইসরাঈল, তোমরা কি পারলা না একজন বনি ইসরাইলের মহিলা, একজন বয় বৃদ্ধা মহিলার মতো তোমরা কি হতে পারলা না? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না সেই মহিলা কে, মহিলা ঘটনা কি? বিশ্বনবী জানায়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশর থেকে তার সম্প্রদায়কে নিয়ে যখন বের হচ্ছিলেন ফেরাউনের কবল থেকে বাঁচার জন্য, সেই সময় জল্লাদ তরিকা রাস্তা ভুলে যায়। সবাইকে জিজ্ঞাসা করলে রাস্তা ভুলে যাচ্ছি কেন, কারণটা কি বুঝলাম না। সেই সময় পণ্ডিতরা বলে, হুজুর আমরা যে রাস্তা ভুলে গিয়েছি এর কারণ হলো সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ার থেকে চলে যায় তখন আমাদের কাছ থেকে একটা ওয়াদা নিয়েছেন, আখাযা আলাইনা মাউসিকাম মিনাল্লাহ, মাউসিকাম মিনাল্লাহ আল্লা নাখরুজা মিন মিসর হাত্তা নানকুলা ইযামাহু মা'ানা। আমরা ওয়াদা করেছি, ওয়াদা দিয়েছি, আমরা যখন এই মিশর থেকে যখন বের হব তখন ইউসুফ নবীর কবর থেকে লাশটা বের করে আমরা সাথে নিয়ে যাব। আজকে এই ওয়াদা ঠিক না রাখার কারণে আমরা এমন রাস্তা ভুলে গেছি। সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপর বলতেছে, তাহলে সেই ইউসুফ নবীর কবর কোথায় হবে আমি তো জানি না, তোমরা কি জানো? বলতেছে না, আমরাও জানি না। বলে একজন বুড়িমা আছে, একজন বুড়িমা আছে, উনি জানেন যে ইউসুফ নবীর কবর কোথায় আছে। তখন মুসা আলাইহিস সালাম শাগরিদকে পাঠাই দিলেন ওই বুড়িমাকে নিয়ে আসার জন্য। বুড়িমাকে নিয়ে আসা হলো। ওই বুড়িমাকে বলে, মা, ইউসুফ নবীর লাশ কোথায় আছে তুমি জানো নাকি? বলে না, হ্যাঁ জানি। বলে বলে দাও। বলে না না, বলবো না। হাত্তা তুতিনি হুকমি, আমার একটা বড় আশা আছে, আমার একটা বড় আশা আছে। এই আশাটা যদি আপনি পূরণ করতে পারেন তাহলে আমি বলে দেব ইউসুফ নবীর কবর কোথায় আছে। সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আচ্ছা তোমার আশা কি আছে? বলে আমার আশা হলো আমি আন আকুনা মাআকা ফিল জান্নাহ। শুনলে বলেন আল্লাহু আকবার। আমি চাই আপনার সঙ্গে জান্নাতে থাকতে।
মুসা আলাইহিস সালাম বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন, হায় হায়, জান্নাতে থাকা জাহান্নামে থাকা এটা তো আমলের উপর নির্ভর।
মুসা আলাইহিস সালাম বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন, হায় হায়, জান্নাতে থাকা জাহান্নামে থাকা এটা তো আমলের উপর নির্ভর।
এই জন্য মুসা আলাইহিস সালাম বলেন, না, আমি ওটা পারবো না।
এই জন্য মুসা আলাইহিস সালাম বললেন, না, আমি ওটা পারবো না।
আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, মুসা ঠিক আছে, সুযোগ পেয়েছে, বলে দিয়েছে, সুতরাং তুমি বলো ঠিক আছে তুমি জান্নাতে থাকবা।
আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, মুসা ঠিক আছে, সুযোগ পেয়েছে, বলে দিয়েছে, সুতরাং তুমি বলো ঠিক আছে, তুমি জান্নাতে থাকবা।
এই যে একটা সুযোগ নিয়েছিল বুড়িমা, বিশ্বনবী ওই দেহাতি মানুষটাকে বলতেছিল যে তুমি চাইলা চাইলা দুনিয়ার উটনি চাইলা, একটা সুযোগ পাইছিলা, তুমি চাইতে পারতা যে আমি আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই।
এই যে একটা সুযোগ নিয়েছিল বুড়িমা, বিশ্ব ওই দেহাতি মানুষটাকে বলতেছিল যে তুমি চাইলা চাইলা উটনি চাইলা, একটা সুযোগ পাইছিলা, তুমি চাইতে পারতা যে আমি আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই।
বিশ্বনবী জানাই দিলেন, আজিস্তুম আন তাকুনা মিসলা আজুজি বনি ইসরাইল, তোমরা কি ওই বৃদ্ধা মহিলাটার মতো হইতে পারলা না?
বিশ্বনবী জানাই দিলেন, তোমরা কি ওই বৃদ্ধা পারলা না?
মুসলমান ভাইরা আমার, সময় নাই, বলতে পারছি না, যতটুকু আলোচনা করেছি আমাদেরকে আল্লাহ পাক সকলকেই এই কোরআন ও হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুক।
মুসলমান ভাই, সময় নাই, বলতে পারছি না, আলোচনা করেছি। আল্লাহ পাক সকলকেই কোরআন হাদিসের উপরে
সকলে বলেন আমিন।
করে সকলে বলেন আমিন।
সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার আলোচনা শেষ করছি।
কাছে দোয়া চেয়ে আলোচনা শেষ।